প্রচলিত শাসন ব্যবস্থা আছে এই শাসন ব্যবস্থার মধ্য দিয়ে সৈরাতের সরকার শেখ সরকার অন্যায় ভাবে আমাদের কারাগার নিয়েছিল এটা প্রমাণিত হয়ে গেছে এই সম্পর্কে আমাদের নতুন কিছু বলার নেই আপনারা ইতিহাস জানেন যেহেতু সাংবাদিক অতএব সাংবাদিক বা মানবাধিকার কর্মী আমি নিজেও একজন মানবাধিকার কর্মী এই ধরনের মানবাধিকার লঙ্ঘিত জন্য দেশে না হয় এইটা আপনারা খেয়াল করবেন আর দেশে একটা সুস্থ পরিবেশে অন্তর্বর্তীকালীন সরকারকে আমার দল যেহেতু সাপোর্ট করে আসছে আমরা চাই দেশে একটা সুন্দর সুস্থ পরিবেশে

জঘন্য কোন ধরনের ঘটনা ছাড়াই যে আহত হয় নাই মারা যায় নাই প্রধানমন্ত্রীর আমি তো ছিলাম আমি তো সাক্ষী সেই ব্যবহার ফাঁসি জামত তারাতন্ডি জীবন থেকে প্রায় সাড়ে পাঁচটা বছর কেড়ে নিল বাচ্চা যে অসহায় কষ্টের জন্য কষ্টের মধ্যে ছিল চিন্তা করা যায় আমি আজকে দিনে এই দাবি করবো ভাইরা বের হয়েছে সরকার বিদায় না হলে হয়তো আমাদের জন্য যে বিচারক সাজা দিয়েছিলেন এই দেশের মাঠে শাস্তি দিয়ে জেলে এর জন্য তাদের আরেকটা মামলা করে আমি এই দেশের মাটিতে তাদের বিচার করবো ইনশাল্লাহ ভালো আছে জেলখানা খুব কষ্ট ছিলাম বিচার তো মেলা হয়েছে কিন্তু রাজশাহী মহানগরের একমাত্র কোন ঘটনায় না এসব সম্পূর্ণ মিথ্যা ঘটনা হাসিনা হাসিনা নিজের ক্ষমতা বলে আমাদের জেলটা খাটাইছে এটা অত্যন্ত অমানিক বর্বরসূত কাজ এটা সবকিছু কাইলে হাসিনা ঘর বাড়ি ভাঙিয়েছি কারণে আমরা মুক্তি পাইছি মুক্তি পাইতাম না আচ্ছা ভাবে আলোচনা করে সিদ্ধান্ত ঠিক আছে থ্যাংক ইউ